এই ভাইয়ের একটা সিম ছিল ভিআই কোম্পানির, কিন্তু ভিআই কোম্পানি বর্তমানে তো 5G launch করেনি, তাই
হুম। চেঞ্জ করে।
সিমটাকে আমি চেঞ্জ করতে হলো, উপায় কিছু নেই। সেই ভাইটি বাইরে থাকে, কোথায় থাকে ভাই তুমি কোথায় বাইরে?
আমি থাকি নদিয়া জেলায়।
নদিয়া জেলায় থাকে, কিন্তু উনি এখানে এসছে, আমার সাথে পরিচয় হয়েছিল যে ওনাকে সিমটাকে জিও 5G-তে করতে হবে, কোনো অপশান নেই, 5G-তে এখন আপাতত লঞ্চ করেনি, তাই করতে হবে। যা যদি কিছু বলে তা কিরাম লাগলো আমার কাজ করে, উনি চলে যাবে আবার নদিয়া।
না, খুব ভালো লাগলো, দাদা খুব হেল্পফুল। আমার ঠিকঠাক বুঝিয়ে আমাকে করে দিল যে কোনটা করলে আমার সুবিধা হবে সেই প্ল্যানটাই।
কোনটা করলে সুবিধা হবে বুঝিয়ে করে দিল। আমি কিন্তু মানে যা কাজ করলাম, মানে বিনা ডকুমেন্টে কি আমি কাজ করি?
হ্যাঁ। হুম, না, ডকুমেন্ট নিয়ে, আধার কার্ড নিয়ে ইনি কাজ করেছেন।
আধার কার্ড নিয়ে আমি কাজ করলাম, কিন্তু বিনা ডকুমেন্টে আমি কাজ করি না।
হুম। না।
তাই অনেকে বলে যে বিনা ডকুমেন্টে সিম হয়, তা কি বলবেন তাদের উদ্দেশ্যে যদি একটু বলা।
না, যদি লিগ্যাল সিম ইউজ করাই ভালো, বিনা ডকুমেন্টে অনেক প্রবলেম হয়ে যায়, কার আধার লিঙ্ক করা থাকে সেইগুলোতে অনেক কিছু ইললিগাল ব্যাপার চলে আসে।
মানে অনেকে এখানে আসে বলে বিনা ডকুমেন্টে সিম, আমি কিন্তু দিই না।
হুম।
এটা কি কাস্টমারের তো মানে যার তার ক্ষতি, যারা করছে এগুলো কি উচিত?
হ্যাঁ।
আমার মতে আপনাদের
না, এগুলো তো দেওয়া একদমই উচিত না।
এগুলো দেওয়া উচিত না, আমি দিই না, আমার অসুবিধা নেই।
হ্যাঁ। হ্যাঁ।
এই ভাইয়ের সাথে আমি ভিডিওটা আপলোড করে দেবো, নদিয়া চলে যাবে, আবার যোগাযোগ থাকবে ভিডিওর সাথে, ভিডিও ফোনে কথা হবে, এটাই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, ওকে।
ঠিক আছে।